Viewers, নমস্কার। Dear viewers, today the publishment of my video will be based on the eleventh zodiac sign of the Vedic astrology, Aquarius, October twenty twenty-four horoscope. I shall try to discuss what will be the planetary position in the Aquarius natives horoscope and what will be the planetary impact on the Aquarius natives in upcoming October twenty twenty-four. সুদর্শন আমি চিরচির মনের দিনের মতো আজ আমাদের বেদিক অ্যাস্ট্রোলজির একাদশ রাশি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের October মাসে, আসন্ন October মাসে গ্রহগত অবস্থান কি হতে পারে এবং গ্রহগত প্রভাব কি হতে পারে সে সম্পর্কে কিছু আলোচনা করি। Let's talk about Aquarius October two thousand twenty-four horoscope. This month hold promising opportunities for those born under the Aquarius sign. I repeat, this month holds promising opportunities for those born under the Aquarius sign. এই কুম্ভ রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতি জাতক জাতিকাদের এই মাসটার মধ্যে যথেষ্ট সুযোগ সুযোগ সুবিধা আপনাদের সুযোগ আসতে পারে। হেলথ ইমপ্রুভমেন্ট, স্বাস্থ্যের উন্নতি, potential relief from existing ailment, বর্তমান চলমান কোনো রোগ থেকে আরোগ্য লাভ আর অ্যান্টিসিপেটেড, যা পূর্বাভাস দেওয়া যাচ্ছে। Financially, a notable increase in income is on the horizon. আপনাদের আয় রোজগারের মধ্যে এ মাসের মধ্যে যথেষ্ট উল্লেখযোগ্য পরিমাণে আপনার পরিবর্তন লক্ষ্য করবেন। আপনাদের আয় রোজগার বেশ ভালোই হবে। Accompanied by success in wealth accumulating and the completion of pending task. আপনাদের ফেলে রাখা, দীর্ঘদিনে ফেলে রাখা কোনো কাজ এ মাসের সমাপ্তি ঘটার সম্ভাবনা অতি প্রবল। আপনারা চেষ্টা করলে আটকে যাওয়া কোনো কাজ শেষ করতে পারবেন এই মাসে। The support of the good fortune enhance the likelihood of achieving success in various aspects of life. জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতা লাভ করার জন্য এই মাস ভাগ্য আপনাদেরকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেবে, সমর্থন দেবে। ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। Career wise, positive outcomes are expected. কর্মক্ষেত্রে whatever you do, আপনারা যেই কর্মই করুন না কেন, হোয়ার এভার you do, যেখানে আপনারা কর্ম করেন না কেন, whether in government sector or either in private sector or in private sector, সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি, what ever you do, যা করেন না কেন, career wise positive outcomes are expected. ইতিবাচক কোনো ফলাফল এই মাস আশা করা যায়। And there might be shifts in employment situations. কর্মক্ষেত্রের মধ্যে আপনাদের শিফটিং এরও একটা সম্ভাবনা আছে। Unemployment individuals could discover new job opportunities. Those who are unemployed, যারা বেকার অবস্থায় আছেন, those who are seeking job, যারা চাকরি খুঁজছেন, তারা এই মাসের মধ্যে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অতি প্রবল। While those in business, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, those who are involved in business, যারা ব্যবসার সাথে জড়িত আছেন, may find benefits in government sectors. Government sector থেকে আপনারা বেশ ভালো ফলাফল পেতে পারেন।
Students need to remain vigilant and focused on their studies. কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার মধ্যে কিছু কনসেন্ট্রেশনের অভাব হতে পারে, কাজে আপনার পড়াশোনার উপর ফোকাস রাখার জন্য আমি পরামর্শ দিচ্ছি। Avoiding conflict and prioritizing health to prevent any negative impact on academic pursuits. শিক্ষাগত ক্ষেত্রে স্বাস্থ্যগত কোনো জটিলতার কারণে যদি আপনাদের কোনো পড়াশোনা ব্যাঘাত যাতে না আসে, কাজে স্বাস্থ্যের ব্যাপারে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। Trust in your hard work as there is a significant potential for accomplishment. আপনার হার্ডওয়ার্ক করে যান, পরিশ্রম করে যান, আপনার স্বীকৃতি, মেধার স্বীকৃতি অবশ্যই পাবেন। Despite minor minor fluctuations in family life, পারিবারিক জীবনের মধ্যে সামান্য টুকিটাকি সমস্যা ছাড়া ওভারঅল সার্বিকভাবে you will experience peace and success. টুকিটাকি সমস্যা ছাড়া, অশান্তি ছাড়া ওভারঅল কিন্তু আপনারা সুখে শান্তিতে থাকবেন। Fostering mutual love among family members, পরিবার সদস্যদের মধ্যে সৌহার্দ্য, harmonious. And in romantic relationships, প্রেম ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে be prepared for some tension this month. Those who are involved in in love affair, যারা প্রেম ভালোবাসার সাথে জড়িত আছেন তাদের প্রেম ভালোবাসা সম্পর্কের মধ্যে কিছু টেনশন এরাইজ হতে পারে। কাজে আপনারা বুদ্ধির সাথে হ্যান্ডেল করার চেষ্টা করবেন যাতে তিক্ততা সম্পর্কটা তিক্ততা পর্যায়ে না না গড়ায়। And handle verbal conflict with patience, ধৈর্যের সাথে আপনারা এটা হ্যান্ডেল করার চেষ্টা করবেন। For married individuals, those who are married couples, যারা বিবাহিত দম্পতি, this month is predicted to be average. তাতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু বাদানুবাদ, তিক্ততা, সম্পর্কে তিক্ততার সৃষ্টি হতে পারে। And maintaining harmonious relationships involves avoiding ego clashes. এই যে আপনাদের ইগো, অহং, এই অহংভাবের কারণে সংসারের মধ্যে দাম্পত্য সংসার ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কিছু অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। কাজে আপনার অহংকে দমন করুন, ইগো ক্ল্যাশে না জড়িয়ে কোনো সমস্যার সৃষ্টি হলে উদ্বুদ্ধ পরিস্থিতিতে দুজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা দ্বিপাক্ষিক বোঝাপড়ার মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা করুন। এতে উভয় পক্ষের জন্যই ভালো হবে, সংসারের জন্য তো ভালো হবে বটেই। Dear viewers, it needs no telling my prediction will be varied from person to person. একথার বড় অবাক করা কেন যে আমার ভবিষ্যৎবাণী ব্যক্তি থেকে ব্যক্তির মধ্যে তারতম্য ঘটবে, কারণ পৃথিবীতে the number of Aquarius natives may not be counted in fingers. পৃথিবীতে কুম্ভ রাশির জাতক জাতিকাতে কি পরিমাণ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা আছেন গণনা করে শেষ করা যাবে না। Billions and billions of Aquarius natives. সবার লাইফ স্টাইল একই রকম নয়, সবার জীবন একই রকম নয়, সবার ভাগ্য একই রকম নয়, সবার কর্ম একই রকম নয়, কিন্তু সবাই কিন্তু কুম্ভ রাশি। এই তারতম্য হওয়ার, এই ভেরিয়েশনটা হওয়ার একমাত্র কারণ হলো ইন্ডিভিজুয়াল নেটাল চার্ট।
ব্যক্তিগত একটা মানুষের জন্মছক আছে, আপনার জন্মকালীন সময় গ্রহ নক্ষত্রের অবস্থানে নির্ধারণ করবে আপনার জীবনে জীবন, কর্ম, ভাগ্য, প্রারব্ধ, আপনি জীবনে কতটুকু সুখ পাবেন, সন্তান সুখ পাবেন কিনা, আপনি আপনি ওভারঅল আপনার জন্ম থেকে মৃত্যু till before you last breath, মৃত্যুর শেষ মুহূর্ত আগ পর্যন্ত পর্যন্ত প্রত্যেকটা ইনসিডেন্ট, প্রত্যেকটা ঘটনা নিয়ন্ত্রণ করবে এই গ্রহ নক্ষত্র। কাজে অস্বীকার করার উপায় নাই। এবং আরেকটা জিনিস ম্যান টু ম্যান বেরি করে দেয়, সেটা হলো দশা মহাদশা। শুভ দশা অর্থাৎ দশা মহাদশা পাস করে থাকলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, আমি যা what ever I am predicting, আমি যা ভবিষ্যৎবাণী করছি তাদের ক্ষেত্রে প্রমিনেন্ট হবে। আর যাদের যারা কোনো ম্যালিফিক প্ল্যানেট লাইক স্যাটার্ন, রাহু কেতু, শনি রাহু কেতুর মতো চরম অশুভ গ্রহে দশা অন্তর্দশা পাস করেন, তাদের ক্ষেত্রে আমরা ফলাদর্শে তারতম্য করবে। Whatever may be the results for the Aquarius natives, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য October মাসের ফলাফল যাই হোক না কেন, what ever it is, যাই হোক, আমি ব্যক্তিগতভাবে কামনা করবো পৃথিবীতে যত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছে সবাই বিপদ আপদ থেকে মুক্ত থাকুন। ভগবান আপনাদের মঙ্গল রাখুন, সুখে শান্তিতে থাকুন। নমস্কার।